আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বথে শাক রান্না করছি, ধুয়ে রেখেছি। এগুলা গমের ভুঁয়ে হয়, গমের যে ভুঁই, মানে গমটা যে ভুঁয়ে হয় আর কি, তার ভিতরে এগুলো হয় শাকটা, বথে শাক। অনেকে বলে বৈথা শাক, অনেকের অনেক দেশের ভাষা এক এক ধরনের, আমরা বলি বথে শাক। এই তো আগে সিদ্ধ দিয়ে দেব, একে একে সিদ্ধ দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। শাকটাকে সিদ্ধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সবটা দিয়ে দিলাম। সিদ্ধ হবে, সিদ্ধর পরে বাগার দেওয়া লাগবে। লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে চাউলের গুঁড়ি এটা দিয়ে দেব, শাকটা যাতে আঠালো হয়, সুন্দর হয়। এটা শাক ঘন্ট করব তো, এই জন্য এটা দিতে হয়, দিলে শাকটা ভালো হয়। এবার শাকটা তেল দেব, রসুন পেঁয়াজ ভেজে নেব। কালার ডাউল দেব তেলে। এটা একটু ভেজে নিতে হবে। এই ভাজা তেলটা দিয়ে দেব শাকের ভিতরে। এইভাবে শাকটা ঘোটা লাগে ঘুটনি দিয়ে। আমাদের গ্রামে এই বথি শাকটা এভাবে রান্না করে খায়, অনেক টেস্টি হয় শাকটা, খুব ভালো লাগে। ঠান্ডা ভাতের সাথে তো আরও মজা লাগে এটা। এই তো রান্না হয়ে গেল বথে শাক।
অনেকেই বলে বৈথা শাক, আমরা বলি বথে শাক। যার যেটা মন চায় সে সেটা বলে আর কি। হয়ে গেল রান্না শাক ঘন্ট। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।